প্রদান করবেন।
উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দৌলতপুর এবিসি উচ্চ বিদ্যালয় ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা একত্রিশে অক্টোবর বিকালে স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক ছাত্রনেতা ও সমাজসেবক মোহাম্মদ এমরান।
জয় পরাজয় থাকবে, তবু আমরা এগিয়ে যেতে হবে। এই বলে আমি বেশি বক্তব্য রাখবো না। সবার খেলাটা খুব সুন্দর হবে এবং শারীরিক সুস্থতা এবং বিনোদনের একমাত্র খেলাধুলার মধ্যে সবাই মনোযোগী হবেন। যারা খেলবেন তাদের খুব সুন্দর খেলা উপহার দিবেন এটা আশা করি, এবং যারা দর্শক আছে তারা বিনোদন উপভোগ করবে। এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
দৌলতপুর এবিসি উচ্চ বিদ্যালয়ের এটক কমিটির সভাপতি ও সাবেক চেয়ারম্যান ফরিদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন যুবদল নেতা সংগঠক মোহাম্মদ হাসানুল কবির হাসান।
আমরা আমাদের পরিচয়ের প্রতিটা প্রান্তরে আমরা দেখতে পাই অত্যন্ত জনপ্রিয় ফুটবল টুর্নামেন্ট আমরা রিসেন্টলি একটি শেষ হয়েছে। তো আমি মনে করি খেলাধুলা বিনোদনের পাশাপাশি এক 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 ধরনের একটি এখন একটি সেটা জাতীয় পর্যায়ে সুনাম এবং নিজের কেরিয়ারের একটি অবস্থান হয়ে দাঁড়িয়েছে, যেটা এখন একসময় অগোছালো খেলা থাকলেও বর্তমানে সময়ে যেই বিভিন্ন একাডেমিক যে কোচিং, তার মাধ্যমে সুন্দর একটি ফুটবল বলেন, ক্রিকেট বলেন বা অন্যান্য যে খেলাধুলা যেগুলো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, এ ধরনের আমরা আমাদেরকে টার্গেট নিতে হবে। যারা এখানে ভালো খেলে, যারা আন্ডার সেভেন্টিন, যারা আন্ডার নাইনটিন, যারা আন্ডার টোয়েন্টি, এইরকম এজের বয়সগুলো আমাদেরকে দেখে প্র্যাকটিসের মাধ্যমে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য যাতে অর্জন করতে পারে সেদিকে পৌঁছে দিতে হবে।
এতে বিশেষ অতিথি ছিলেন শিক্ষক মোহাম্মদ আলমগীর, ইলিয়াস শিকদার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
গুলদন গুলদন।